মসজিদের ঘড়ি আমরা অনেক প্রবাসীরা ভাইরা আছি গিফট করতে চাই, তাদের জন্য কত টাকা থেকে শুরু হয় ভাইয়া?
ডিজিটাল মসজিদের শুধু ঘড়ি, ঘড়ি সতেরোশো টাকা থেকে শুরু হয়।
আচ্ছা, শুধু ঘড়ি। আচ্ছা, এই দেখাই দিই, এই যে এটা হচ্ছে, এটা হচ্ছে পেন্ডিং এ আছে, এখনো পুরো রেডি হয় নাই।
এই যে এটারে বলে ঘড়ি, এটা হলে এটা হলে ঘড়ি, এটা মানে এটা শুধু ঘড়ি সতেরোশো টাকা থেকে শুরু হবে।
নিচে উপরে যে লেখা এগুলা কিন্তু হবে না, সব
হুম, এগুলা এগুলা থাকবে না। আর এগুলো সবগুলো নিয়ে নিতে হলে আপনার তিন হাজার টাকা লাগবে, তিন হাজার টাকা লাগবে।
তিন হাজার টাকা। আর আর বড় নিলে এই পাশে যেগুলো আছে,
হ্যাঁ, আর এগুলো হলো নামাজের সময়সূচি, এগুলো হলে গিয়ে সর্বনিম্ন চার হাজার টাকা থেকে শুরু।
আচ্ছা সময় সর্বনিম্ন বলছেন,
হ্যাঁ, সর্বনিম্ন চার হাজার টাকা থেকে শুরু।
আর সর্বোচ্চ কত আছে?
সর্বোচ্চ আপনার মতন করে আপনি যদি চান যে আপনি চার ফিট বাই পাঁচ ফিট করে নেবেন, তা সেটার রেট আবার অন্যরকম, বিশ হাজার এরকম।
আচ্ছা আচ্ছা, কাস্টমাইজ করতে পারবো। নামাজ বেহেশতের চাবি, এটা পরিবর্তন করতে পারবো।
হুম, এটা পরিবর্তন করে আপনি আপনার ঠিকানা দিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, যে কোনো কিছু।
আছে অনেকে স্থগিত দেয়।
আচ্ছা, এইখানে ফজর লেখা আছে চারটা বেজে পঞ্চান্ন মিনিট।
হ্যাঁ জি, আর এটা আপনার এটা আপনার রিমোটের মাধ্যমে মানে সেট করতে পারবে। এই যে, হ্যাঁ, এই যে আমি রিমোটে ই করলাম, দেখা গেছে আমার এই যে জোহর, আমি নিচে যাবো, ঠিক আছে, আমি নিচে যাই আপনার, হ্যাঁ নিচে যাই আমি,
আপনি চাপতেছেন আর চেঞ্জ হচ্ছে। আচ্ছা আচ্ছা, এই যে নিচের দিকে যাচ্ছেন। আর কাস্টমাইজ করলে কি রেট কি অনেক বেড়ে যায় কিনা আপনাদের?
না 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 না, আপনার রেট সেমই থাকবো।
বাড়বে না, সেম থাকবে।
আপনি যে কোনো ডিজাইন দেন, যে কোনো কাস্টমাইজ করেন, সমস্যা নাই, রেট সেম।
আচ্ছা, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে ওনারা চাইলে অর্ডার করতে পারতেন।
হ্যাঁ, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলেই সবকিছু।